হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ক্লাসে অনেক অনেক স্বাগত। আজকে আমরা বোট অ্যান্ড স্ট্রিম অর্থাৎ নৌকো এবং স্রোত থেকে আটটি টাইপের অঙ্ক সলভ করব। এই যে অঙ্কগুলি আমরা নিয়েছি আজকে, এগুলি বিগত বছরের বেশ কিছু পরীক্ষায় এসেছিল, আর তোমাদের আপকামিং যে সকল পরীক্ষা রয়েছে সেখানেও কিন্তু এই সকল টাইপের প্রশ্নগুলোরই আসার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। সুতরাং তোমাদের একটাই কাজ হলো এই ক্লাসটিকে খুব ভালো করে দেখা এবং এই ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়া। চলো শুরু করছি আমরা প্রথম প্রশ্ন দিয়ে। যে কোনো অঙ্ক সলভ করার আগে সেটাকে খুব ভালো করে পড়ে নিতে হয়, তো আমরা এই ক্ষেত্রেও প্রশ্নটাকে ভালো করে পড়ে নিচ্ছি। স্রোতের অনুকূলে নৌকোর গতি বারো কিলোমিটার প্রতি ঘন্টা ও প্রতিকূলে নৌকোর গতি আট কিলোমিটার প্রতি ঘন্টা হলে স্রোতের গতিবেগ কত? দেখো আমাদের এখানে স্রোতের গতিবেগটা বের করতে বলেছে। স্রোতের গতিবেগ বের করতে গেলে আমাদের একটা ফর্মুলা রয়েছে। এখানে অনুকূলের গতি আর প্রতিকূলের গতিটাকে আমরা প্রথমে লিখে নিচ্ছি, ঠিক আছে? অনুকূলের গতি আর প্রতিকূলের গতি, এই দুটো জিনিস আমাদের লিখে নেব। তো অনুকূলের গতি, অনু অনুকূল গতি লিখি, ঠিক আছে? অনুকূল গতি, অনুকূল গতি হচ্ছে বারো কিলোমিটার, বারো কিলোমিটার প্রতি ঘন্টা, এটা হচ্ছে অনুকূল গতি। আর আমাদের প্রতিকূল গতি কি আছে? প্রতিকূল গতি, তো প্রতিকূল গতি হচ্ছে আট কিলোমিটার প্রতি ঘন্টা ঘন্টা। এই দুটা জিনিস কিন্তু আমাদের প্রশ্নে দিয়েছে। তো প্রশ্নে এই দুটা ডেটা আমাদের দিয়েছে। আমাদের জিজ্ঞাসা করেছে কি? আমাদের জিজ্ঞাসা করেছে স্রোতের গতি, স্রোতের গতি, এই স্রোতের গতিটাকে আমাদের জিজ্ঞাসা করছে। তো স্রোতের গতি বের করার জন্য আমাদের একটা ফর্মুলা রয়েছে। ফর্মুলাটা কি জানো? ফর্মুলাটা হচ্ছে অনুকূলের গতির সঙ্গে প্রতিকূলের গতিকে প্লাস করতে হবে, প্লাস করার পর দুই দিয়ে ভাগ করতে হবে। সরি, এটা স্রোতের গতির না, এটা হচ্ছে আমাদের নৌকোর গতি। তো স্রোতের গতির সঙ্গে একটা আছে নৌকোর গতি, নৌকার গতি, এই দুটো জিনিসই কিন্তু আমরা এখানে বের করব। একই ফর্মুলা। তো ফর্মুলাটা আমরা তো একটু বলে দিচ্ছি। তো অনুকূলের গতি, অনুকূল প্লাস প্রতিকূল ভাগ দুই, এটা করলে আমরা পেয়ে যাবো নৌকোর গতি। তো অনুকূল ভাগ প্রতিকূল করি, বারো আর আট কত হচ্ছে কুড়ি, কুড়িকে দুই দিয়ে ভাগ করো তাহলে দশ কিলোমিটার প্রতি ঘন্টা আসছে। এটা কি আসলো? এটা আমাদের স্থির জলের নৌকোর গতি দশ কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিন্তু আমরা খুব সহজে পেয়ে গেলাম। আমাদের তো প্রশ্ন জিজ্ঞাসা করছে স্রোতের গতি, তাই না? তো স্রোতের গতি বের করার জন্য কী করতে হয়? স্রোতের গতি বের করার জন্য অনুকূলের গতির থেকে মাইনাস করতে হয় প্রতিকূলের গতি, আর সেটাকে দুই দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে? তো অনুকূলের গতি থেকে মাইনাস যখন করলাম আমরা প্রতিকূলের গতি, তখন বারো থেকে আট মাইনাস করলে কত হয়? চার থাকে। চারকে দুই দিয়ে ভাগ করলে আমাদের কিন্তু এখানে দুই কিলোমিটার প্রতি ঘন্টা আসছে। তো সুতরাং এই প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে আমাদের দুই কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ আমাদের স্রোতের গতি কত? স্রোতের গতি হচ্ছে দুই কিলোমিটার প্রতি ঘন্টা। তো এখানে তোমাদের আরেকটা জিনিস আমি বুঝিয়ে দিচ্ছি। যদি আমাদের এই দুটা ডেটা দেওয়া থাকে না, এই দুটা ডেটা দেওয়া থাকে, তো স্রোতের গতি আর নৌকোর গতি, এই দুটো জিনিস যদি দেওয়া থাকে, অনুকূলের গতি কী হয় জানো? অনুকূলের গতি হয় নৌকোর গতির সঙ্গে স্রোতের গতি প্লাস অনুকূলের গতি। দেখো দশ আর দুয়ে বারো হচ্ছে। আবার প্রতিকূলের গতি বের করতে গেলে নৌকোর গতির থেকে আমরা স্রোতের গতি মাইনাস করবো। দেখো দশের থেকে দুই মাইনাস করে এখানে আট আছে। তো এই জিনিসটা আশা করি তোমাদের প্রত্যেকেরই মনে থাকবে। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। কোয়েশ্চেন নাম্বার টু, দেখো এখানে কি বলেছে, স্রোতের অনুকূলে নৌকোর গতি বারো কিলোমিটার প্রতি ঘন্টা, স্রোতের প্রতিকূলে নৌকোর গতি আট কিলোমিটার প্রতি ঘন্টা হলে স্থির জলে চব্বিশ কিলোমিটার যেতে নৌকোটির কত সময় লাগবে? দেখো সহজ প্রশ্ন, আমাদের অনুকূলের গতি বলেছে বারো কিলোমিটার প্রতি ঘন্টা, এখানে লেখা আছে বারো কিলোমিটার প্রতি ঘন্টা, আর প্রতিকূলের গতি আট কিলোমিটার প্রতি ঘন্টা লেখা আছে। আর আমাদের কি বলেছে, স্থির জলে চব্বিশ কিলোমিটার যেতে নৌকোটির কত সময় লাগবে। এর জন্য আমাদের স্থির জলে নৌকোর গতি বের করতে হবে। তো এখানে কিন্তু আমাদের এই ডেটাটার কোনো প্রয়োজন হবে না, আমাদের এই জিনিসটা বের করতে বলেছে। তো স্থির জলে নৌকোর গতি ডেটা যেহেতু সেকেন্ড কোশ্চেনটাতে একই রকম রয়েছে, তো স্থির জলে নৌকোর গতি আমরা জানি যে দশ কিলোমিটার প্রতি ঘন্টা। তো দশ কিলোমিটার প্রতি ঘন্টা আমরা কী করে করেছিলাম, আমরা অনুকূলের গতির সঙ্গে প্রতিকূলের গতিকে যোগ করেছিলাম, তারপর সেটাকে দুই দিয়ে ভাগ করেছিলাম, তো আমাদের দশ আসছিল। এবার আমাদের আরেকটা ফর্মুলা ইউজ করতে হবে, স্পিড টাইম অ্যান্ড ডিস্টেন্স, অর্থাৎ সময় দূরত্বের একটা ফর্মুলা রয়েছে। তো আমাদের এখানে বলেছে না নৌকোটির কত সময় লাগবে, সময় মানে সময় যদি বের করতে বলে তাহলে আমরা দূরত্ব মানে ডিস্টেন্স বাই স্পিড করি। তো এখানে আমাদের ডিস্টেন্স কত, আমাদের ডিস্টেন্স বলেছে না স্থির জলে চব্বিশ কিলোমিটার যেতে কত সময় লাগবে, চব্বিশ কিলোমিটারটা ডিস্টেন্স, আর আমাদের গতি কত দশ কিলোমিটার প্রতি ঘন্টা, দশটা আমরা লিখে দিচ্ছি। তো এখানে আমাদের দেখো এখানে কিন্তু পয়েন্ট চলে আসবে, চব্বিশকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে two point four, two point four hour. তাহলে আমাদের স্থির জলে চব্বিশ কিলোমিটার যেতে নৌকোটির দুই দশমিক চার ঘন্টা সময় লাগছে। এত সহজে কিন্তু আমরা অঙ্কগুলোকে করতে পারছি। চলো এবার চলে যাচ্ছি আমরা তিন নম্বর প্রশ্নে। এখানে কি বলেছে, একটি নৌকো প্রতিকূলে ছত্রিশ কিমি অনুকূলে আটচল্লিশ কিমি যায়, যদি নৌকোটি উভয় ক্ষেত্রে ছয় ঘন্টা করে সময় নেয় তবে স্রোতের গতিবেগ কত? দেখো প্রশ্নটা কত সহজ, কিন্তু একটু ট্রিক রয়েছে। নৌকোটি স্রোতের প্রতিকূলে ছত্রিশ কিলোমিটার যেতে ছয় ঘন্টা সময় নেয়, ছত্রিশ কিলোমিটার যেতে ছয় ঘন্টা সময় নেয়। তো আমরা এটাকে একটা মেথড রয়েছে সেটা দিয়ে বের করবো। অনেকে তোমরা বুঝে যাচ্ছ প্রশ্ন দেখে আমার আগেই করে ফেলবে, তো যারা করে ফেলবে তারা অবশ্যই কমেন্ট করে উত্তরটা জানিয়ে দেবে। দেখো স্রোতের প্রতিকূলে ছত্রিশ কিলোমিটার যেতে ছয় ঘন্টা সময় নেয়, তো প্রতিকূলের গতি আর অনুকূলের গতি আমরা এখান থেকে বের করব। প্রতিকূলের গতি আর অনুকূলের গতি আমরা বের করব। তো প্রতিকূলে ছত্রিশ কিলোমিটার যেতে ছয় ঘন্টা লাগে, থার্টি সিক্স কিলোমিটার যেতে ছয় ঘন্টা সময় লাগে। তো থার্টি সিক্স কিলোমিটার যেতে ছয় ঘন্টা সময় লাগছে, তার মানে এটা হচ্ছে তোমাদের ডিস্টেন্স আর এটা টাইম, এখানে স্পিড আমাদের চলে আসবে, স্পিড ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় কিলোমিটার প্রতি ঘন্টা, এটা আমাদের স্রোতের প্রতিকূলে নৌকোটার গতি। তো এখানে আমরা লিখে দিচ্ছি ছয় কিলোমিটার প্রতি ঘন্টা প্রতিকূলে। আর অনুকূলের ক্ষেত্রে কি আছে, অনুকূলের ক্ষেত্রে আমরা স্পিড বের করব, স্পিড ফোরটি এইট কিলোমিটার যাচ্ছে আর ছয় ঘন্টায়, ছয় আটা আটচল্লিশ, তাহলে আট কিলোমিটার প্রতি ঘন্টা। তো এখানে আমরা লিখে দিচ্ছি আট কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, এবার দেখো আমাদের কি বের করতে বলেছে, আমাদের বলেছে যে স্রোতের গতিবেগ কত। তো স্রোতের গতিবেগ বের করার জন্য এখানে আমাদের নৌকোর গতি আছে, নৌকোর গতিটা আমাদের এই প্রশ্নে জিজ্ঞাসা করেনি, আমাদের স্রোতের গতি বের করতে বলেছে। স্রোতের গতি, আমরা স্রোতের গতিটা লিখে দিচ্ছি। এবার স্রোতের গতি বের করার জন্য আমাদের কি করতে হবে, এই জিনিসগুলো তো আমাদের একটুকু লাগবে না। তো স্রোতের গতি বের করার জন্য আমরা জানি যে অনুকূলের গতি অনুকূল অনুকূল মাইনাস প্রতিকূল ভাগ দুই করলে আমরা স্রোতের গতি পাই। তো অনুকূল আছে আমাদের আট, মাইনাস করলাম ছয়, ভাগ করলাম দুই দিয়ে, আটের থেকে ছয় মাইনাস করো থাকে দুই, দুইকে দুই দিয়ে ভাগ করো তাহলে এক কিলোমিটার। তো আমাদের স্রোতের গতি এক কিলোমিটার প্রতি ঘন্টা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটা খুব ভালো করে দেখো, কারণ এখানে অনেকে কিন্তু আটকে যাবে। স্থির জলে নৌকোর গতি স্রোতের গতির চেয়ে পাঁচশো পার্সেন্ট বেশি হলে স্রোতের অনুকূল ও স্রোতের প্রতিকূলের নৌকোর গতির অনুপাত কত? তো স্রোতের অনুকূল আর স্রোতের প্রতিকূলের নৌকোর গতির অনুপাত আমাদের বের করতে বলেছে। এটার জন্য আমরা কি করব দেখো, তো এখানে আমরা এই জিনিসগুলোকে একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে তোমাদের বোঝাচ্ছি, ভালো করে বুঝিয়ে যদি না বলি না তাহলে কিন্তু তোমরা এখানে করতে পারবে না। আমাদের বলেছে স্রোতের গতির চেয়ে স্থির জলে নৌকোর গতি স্রোতের গতির চেয়ে পাঁচশো পার্সেন্ট বেশি। তো স্রোতের গতি একটা ধরে নিচ্ছে স্রোত, স্রোতের গতি একশো। তো স্রোতের গতি যদি একশো হয়, দেখো আমাদের যদি টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বের করতে পারে না, টোয়েন্টি পার্সেন্ট বের করতে বলে, তাহলে কিন্তু আমরা টোয়েন্টি পার্সেন্ট শুদ্ধ করে আমাদের একশো কুড়ি বাই একশো এভাবে কিন্তু আমরা টোয়েন্টি পার্সেন্ট বের করবো, ঠিক আছে। Hundred and twenty percent total এইভাবে চলে আসবে। তো আমাদের বলেছে স্রোতের গতির চেয়ে স্থির জলের নৌকোর গতিটা পাঁচশো পার্সেন্ট বেশি। তো পাঁচশোর সঙ্গে একশো আমরা গুণ করবো ছয়শো, এখানে আমরা একশো লিখবো গুণ এখানে ছয়শো আর নিচে একশো। দেখো এখানকার একশো এখানকার একশো কেটে যাবে, সুতরাং আমাদের স্থির জলের নৌকোর গতি কত, ছয়শো। নৌকার গতি আসলো আমাদের ছয়শো। আর আমরা কি জানি স্রোতের অনুকূলের গতি সবসময় নৌকোর গতির সঙ্গে স্রোতের গতি প্লাস হয়। তো ছয়শো আর একশো কথা সাতশো, তো অনুকূলের গতি আসলো আমাদের সাতশো, আর প্রতিকূলের গতি ছয়শো থেকে একশো মাইনাস করো পাঁচশো। আমাদের প্রশ্ন জিজ্ঞাসা করেছে কি, আমাদের প্রশ্ন জিজ্ঞাসা করেছে অনুকূলের গতি এবং প্রতিকূলের গতির অনুপাত। তো অনুকূলের গতিটা আমরা লিখে নিচ্ছি অনুকূল, অনুকূল অনুপাত প্রতিকূল। তো অনুকূলের গতি দেখো সাতশো কিলোমিটার বা সাতশো ইউনিট যাই হোক, আর প্রতিকূলের গতি পাঁচশো কিলোমিটার বা পাঁচশো ইউনিট। এবার দেখো এই অনুপাতটাকে আমরা সিম্পল ফর্মে আনতে পারি কিনা, এখানে দুটো শূন্য এখানকার দুটো শূন্য কিন্তু কেটে যাচ্ছে। এরপর আসছে সেভেন is to five. এই seven R is to seven is to five কেন থাকবে, কারণ এই দুটাই কো প্রাইম নাম্বার বা পরস্পর মৌলিক সংখ্যা, এদের দুজনকে আমরা আর ভাগ করতে পারছি না, সুতরাং সেভেন is to five হয়ে যাচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। এবার দেখো এই প্রশ্নটাকে পড়ো, যদি অনুকূলের গতি ও প্রতিকূলের গতির অনুপাত দশ is to ছয় হয় তবে স্থির জলের নৌকোর গতি ও স্রোতের গতি কত হবে? তো অনুপাত দিয়ে যখনই এরকম প্রশ্নগুলো আসে না তখন অনেকে কিন্তু পারে না, কারণ তাদের অনুপাত সমানুপাতের কনসেপ্ট ক্লিয়ার নেই বা এখানকার একটু কিছু প্রবলেম হয়ে যায়। দেখো দশ অনুপাত ছয় বলেছে অনুকূলের গতি আর প্রতিকূলের গতি। তো অনুকূলের গতির এখানে আমরা লিখে নিচ্ছি দশ কিলোমিটার প্রতি ঘন্টা অথবা দশ ইউনিট প্রতি ঘন্টা, যাই লেখো না কেন, ঠিক আছে। তো আমার কাছে সুবিধা হচ্ছে কিলোমিটার প্রতি ঘন্টা লিখতে, আমি কিলোমিটার প্রতি ঘন্টা লিখছি, আর প্রতিকূলের গতি ছয় কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে, আমরা লিখে নিচ্ছি। আর অনুপাতের কি কোনো কেস আছে এখানে? কোনো কেসই নেই। এবার নৌকোর গতি, স্থির জলে নৌকোর গতি আর স্রোতের গতি বের করার জন্য কী করতে হয়? তো স্থির জলে নৌকোর গতি বের করার জন্য আমরা অনুকূলের গতির সঙ্গে প্রতিকূলের গতিকে প্লাস করি আর দুই দিয়ে ভাগ করি। দশের সঙ্গে প্লাস হবে ছয়, ষোলো হবে, ষোলোকে দুই দিয়ে ভাগ করবো আট হবে, তাই তো? তাহলে আমাদের স্থির জলে নৌকোর গতি কত আসছে? আট কিলোমিটার প্রতি ঘন্টা। এবার আসলো আমাদের স্রোতের গতি। তো স্রোতের গতি বের করার জন্য আমরা কী করি? অনুকূলের গতি আর প্রতিকূলের গতির সঙ্গে অনুকূলের গতির থেকে প্রতিকূলের গতিকে মাইনাস করি আর দুই দিয়ে ভাগ করি। অনুকূলের গতি আছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা, দশ কিলোমিটার প্রতি ঘন্টার থেকে ছয় কিলোমিটার প্রতি ঘন্টা মাইনাস করবো, আসবে চার কিলোমিটার প্রতি ঘন্টা। চার কিলোমিটার প্রতি ঘন্টাকে দুই দিয়ে ভাগ করবো, আসবে আমাদের দুই কিলোমিটার প্রতি ঘন্টা, দুই কিলোমিটার প্রতি ঘন্টা। সুতরাং আমাদের নৌকোর গতি এবং স্রোতের গতি চলে আসছে আট কিলোমিটার প্রতি ঘন্টা এবং দুই কিলোমিটার প্রতি ঘন্টা। দেখো এত সহজে কিন্তু তোমরা এই টাইপের প্রশ্নগুলিকে সলভ করতে পারবে। শুধুমাত্র এখানকার কনসেপ্ট একটাই, স্থির জলের নৌকোর গতি বের করার জন্য আমাদের অনুকূল প্লাস প্রতিকূল ভাগ টু করতে হয়, আর স্রোতের গতি বের করার জন্য অনুকূল মাইনাস প্রতিকূল ভাগ টু করতে হয়, ঠিক আছে। এই হলো আমাদের এখানকার বেসিক কনসেপ্ট। চলো এরপরে প্রশ্নে আমরা চলে যাচ্ছি। এবার দেখো এই প্রশ্নটাতে কি বলেছে, একটু কনসেপচুয়াল এবার দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, একটু কনসেপচুয়াল প্রশ্ন রয়েছে, বুঝতে পারলে খুব সহজে তোমরা করতে পারবে। একটি নৌকো স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে দশ ঘন্টায় ও প্রতিকূলে ফিরে আসে কুড়ি ঘন্টায়। স্থির জলে নৌকোর গতি নয় কিলোমিটার প্রতি ঘন্টা হলে মোট যাত্রাপথের দূরত্ব কত? স্থির জলে নৌকোর গতি বলেছে নয় কিলোমিটার প্রতি ঘন্টা, আমাদের বলেছে টোটাল ডিস্টেন্স, টোটাল ডিস্টেন্সটা কত সেটা আমাদের বের করতে বলেছে। আর আমাদের শুধুমাত্র এটা বলে দিয়েছে, আর অনুকূল আর প্রতিকূলের একটা কনসেপ্ট আমাদের বলে দিয়েছে। তো এই কনসেপ্টটা বোঝা তোমাদের প্রত্যেকেরই প্রয়োজন। তো অনুকূল আমরা লিখছি অনু অনুপাত প্রতি, ঠিক আছে। তো অনুকূল আর প্রতিকূলের গতি কিন্তু আমরা এখানে লিখছি। দেখো গতি আর সময়ের সঙ্গে না একটা সম্পর্ক আছে, সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক। তো স্রোতের অনুকূলে যায় দশ ঘন্টায়, প্রতিকূলে ফিরে আসে কুড়ি ঘন্টায়, দশ ঘন্টায় যায় আর ফিরে আসে কুড়ি ঘন্টায়। এটা কিসের অনুপাত? এটা সময়, সময়ের অনুপাত, সময়ের অনুপাত। দেখো এই অনুপাতটিকে আমরা সিম্পল ফর্মে লিখতে পারি না, লিখে দিচ্ছি এক অনুপাত দুই। এবার সময়ের অনুপাতের সঙ্গে গতির একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক হয়, এখানে আমাদের দুই আসবে, অনুপাত এক আসবে, এটা হচ্ছে গতি, ঠিক আছে। আমাদের বলে দিয়েছে না আমাদের নৌকোর গতি নয় কিলোমিটার প্রতি ঘন্টা, স্থির জলের নৌকোর গতি। তো স্থির জলের নৌকোর গতি আমরা ইউনিটে প্রকাশ করার জন্য কী করবো, দুই আর একে তিন করবো, তিনকে আমরা দুই দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের ইউনিট আসলো one point one point five, one point five unit প্রতি ঘন্টা। এটা আসলো আমাদের স্থির জলের নৌকোর গতি। আর ওয়ান পয়েন্ট ফাইভ ইউনিট প্রতি ঘন্টা মানে নয় কিলোমিটার প্রতি ঘন্টা, নয় কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। এবার দেখো ওয়ান পয়েন্ট ফাইভ ইউনিট মানে যে নয় কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে জিরো পয়েন্ট ফাইভ মানে কত, জিরো পয়েন্ট ফাইভ ইউনিট প্রতি ঘন্টা মানে তিন কিলোমিটার প্রতি ঘন্টা। এই জিনিসটা আমরা পেয়ে গেলাম। ওকে, আরেকটা জিনিস আমাদের বের করতে হবে, এটা হয়ে গেল আমাদের স্থির জলের নৌকোর গতি।
এবার স্রোতের গতি আমরা বের করবো। তো স্রোতের গতি বের করার জন্য কী করতাম আমরা, অনুকূলের গতির থেকে প্রতিকূলের গতিকে মাইনাস করতাম আর ভাগ করতাম দুই দিয়ে। এখানে অনুকূলের গতি দুই ইউনিট আর প্রতিকূলের গতি এক ইউনিট। দুইয়ের থেকে এক মাইনাস করো থাকছে এক, এককে দুই দিয়ে ভাগ করো হাফ, তাহলে আমাদের জিরো পয়েন্ট ফাইভ ইউনিট প্রতি ঘন্টা। এটা হচ্ছে আমাদের কার গতি, এটা হচ্ছে স্রোতের গতি। তো এটা আমাদের ইউনিট আছে, তো ইউনিটটা দেখো জিরো পয়েন্ট ফাইভ ইউনিট প্রতি ঘন্টা মানে কিন্তু তিন কিলোমিটার প্রতি ঘন্টা। তো স্রোতের গতি আমরা এখানে তিন কিলোমিটার প্রতি ঘন্টা পেয়ে যাচ্ছি। এবার এখান থেকে আমরা কি করবো জানো, অনুকূলের গতি আর প্রতিকূলের গতি বের করবো। কী করে বের করবো, নয় আর তিনে কত হয়, নয় আর তিনে বারো কিলোমিটার প্রতি ঘন্টা। তো অনুকূলের গতি বারো কিলোমিটার প্রতি ঘন্টা, এটা অনুকূলের গতি আমরা পেয়ে গেলাম। আর প্রতিকূলের গতি নয় থেকে তিন মাইনাস করো তাহলে আসছে ছয় কিলোমিটার প্রতি ঘন্টা প্রতি ঘন্টা। দেখো তাহলে অনুকূলের গতি এবং প্রতিকূলের গতি আমরা কিন্তু খুব সহজেই পেয়ে গেলাম। এবার দেখো আমাদের প্রশ্নে কিন্তু অনুকূলের গতি বা প্রতিকূলের গতি বের করতে বলেনি, প্রশ্নে আমাদের বলেছে মোট যাত্রাপথের দূরত্ব কত। তো টোটাল ডিস্টেন্স আমাদের বের করতে বলেছে। তো টোটাল ডিস্টেন্সটা আমাদের এখানে কি বোর্ডে দেখা যাচ্ছে? ঠিক আছে, আমরা একটু সাইডে লিখি টোটাল ডিস্টেন্স, টোটাল ডিস্টেন্স লিখছি। এই ডিস্টেন্স বের করার জন্য না কী করতে হয়, ডিস্টেন্স যদি আমাদের বের করতে হয় তখন আমরা স্পিড ইন্টু টাইম করি। ঠিক আছে, আমাদের দেখো অনুকূলের গতি আমরা জানি, অনুকূলের গতি বারো কিলোমিটার প্রতি ঘন্টা আর অনুকূলের সময় লাগছিল আমাদের দশ ঘন্টা। তো বারো কিলোমিটার এখানে আমরা লিখে নিচ্ছি বারো আর এখানে আমরা দশ লিখে দিচ্ছি। তাহলে টোটাল ডিস্টেন্স কত, টোটাল ডিস্টেন্স কিন্তু একশো কুড়ি কিলোমিটার। তাহলে টোটাল ডিস্টেন্স একশো কুড়ি কিলোমিটার। তোমরা যদি প্রতিকূলের দিয়ে বের করতে চাও তাহলে প্রতিকূলের আমাদের দেখো প্রতিকূলে কিন্তু আমাদের কুড়ি ঘন্টা সময় লাগছিল আর প্রতিকূলের গতি কত, ছয় কিলোমিটার প্রতি ঘন্টা, তাই না? প্রতিকূলের গতি হচ্ছে ছয় কিলোমিটার প্রতি ঘন্টা। তো এখানে দেখো কুড়ি আর ছয়, ছয় দুগুণি বারো, এখানে শূন্য, তো একশো কুড়ি কিলোমিটার। দুই ক্ষেত্রে কিন্তু আমাদের সেম উত্তর আসবে। ঠিক আছে, এই ছিল আমাদের এই প্রশ্নটি। আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। চলো এরপরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি। এবার দেখো এই প্রশ্নটিতে কি বলেছে, একটি নৌকারোহী স্থির জলে নৌকোর গতিবেগ আট কিলোমিটার প্রতি ঘন্টা, তিনি স্রোতের প্রতিকূলে নির্দিষ্ট দূরত্বে গিয়ে আবার যথাস্থলে ফিরে আসেন। যদি স্রোতের গতিবেগ চার কিলোমিটার প্রতি ঘন্টা হয় তবে ওই ব্যক্তির মোট যাত্রাপথের গড় গতিবেগ কত? তো গড় গতিবেগের একটা সূত্র রয়েছে, ওই সূত্রটা এখানে ইউজ হবে। তো আমাদের নৌকোর গতি আর স্রোতের গতি বলেছে। তো নৌকোর গতি কত, নৌকোর গতি হচ্ছে আট কিলোমিটার প্রতি ঘন্টা আর স্রোতের গতি কত, স্রোতের গতি হচ্ছে চার কিলোমিটার প্রতি ঘন্টা প্রতি ঘন্টা, রাইট। তো আট কিলোমিটার প্রতি ঘন্টা এবং চার কিলোমিটার প্রতি ঘন্টা এই দুটো জিনিস দিয়ে আমাদের এই প্রশ্নটা হবে। তো গড় গতিবেগের সূত্র হচ্ছে অনুকূলের গতি গুণ প্রতিকূলের গতি ভাগ দুই। দেখো অনুকূলের গতি অনুকূল গুণ প্রতিকূল ভাগ নৌকোর গতি কার গতি, ঠিক আছে, এটাই কিন্তু আমাদের সূত্র। তো সূত্রটা অ্যাপ্লাই করার আগে আমাদের অনুকূলের গতি আর প্রতিকূলের গতি বের করতে হবে। তো নৌকোর গতি আর স্রোতের গতিকে প্লাস করি, আট চারে বারো, বারো কিলোমিটার প্রতি ঘন্টা, আর আটের থেকে চার মাইনাস করো, এখানে চার কিলোমিটার প্রতি ঘন্টা। এই দুটো জিনিস কিন্তু আমাদের অনুকূলের গতি এবং প্রতিকূলের গতি আমরা পেয়ে গেলাম। তো অনুকূলের গতির ক্ষেত্রে আমরা বারো লিখে দিচ্ছি, আর এখানে আমরা চার লিখে দিচ্ছি, আর স্থির জলের নৌকোর গতি দিয়ে আমরা ভাগ করে দিচ্ছি। তাহলে কত আসছে আমাদের স্থির জলের নৌকোর গতি ছিল আট কিলোমিটার প্রতি ঘন্টা। আট লেখো, চার দুগুণ আট, কাটাকাটি করো ছয়, তাহলে আমাদের উত্তর কত আসছে সিক্স কিলোমিটার প্রতি ঘন্টা। আমাদের গড় গতিবেগের সূত্র কত? গড় গতিবেগের সূত্র হচ্ছে অনুকূলের গতি গুণ প্রতিকূলের গতি ভাগ স্থির জলের নৌকোর গতি করলে কিন্তু আমাদের এখানে উত্তরটা চলে আসছে ছয় কিলোমিটার প্রতি ঘন্টা। তো তোমরা বুঝতেই পারছো, তো অনুকূলের গতি, প্রতিকূলের গতি, নৌকোর গতি আর স্রোতের গতি, এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আমাদের বোট অ্যান্ড স্ট্রিম থেকে প্রশ্ন আসে। এর বাইরে কোনো রকম প্রশ্ন তোমাদের আসবে না। যদি আসে তোমাদেরকে দেখালাম অনুপাত দিয়ে কীভাবে আসে, তো এই কনসেপ্টগুলো কিন্তু তোমাদের এখানে কাজে লাগবে। আশা করি আজকে এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। After thanks for watching, have a good day.